আজকে আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি পিঠা পাটিসাপটা পিঠার রেসিপিটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। এটার খিরসা থেকে শুরু করে এটা কিভাবে পারফেক্ট একটি পিঠা তৈরি করা যায় সেটারই এ টু জেড টিপস আজকে আমি আপনাদেরকে দেব। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। নতুনরা যারা আমার চ্যানেলটা এখনও subscribe করে দেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো আসুন আমি দেখিয়ে দিচ্ছি আমি এটা কিভাবে করছি। তো প্রথমে আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি দুই কাপ, আর এখানে আমি ময়দা নিয়েছি হাফ কাপের মতো, আর লবণ নিয়েছি। এটা এখন আমি মিক্সড করে নিচ্ছি। আপনারা প্রসেসটা দেখেন আমি এটা কিভাবে করছি। এটার খামিরটা আমার খুব সময় নিয়ে সুন্দর মতো করতে হবে, তাহলে আমরা একটা পারফেক্ট পাটিসাপটা পিঠা পাবো। তো আমি এখানে খেজুরের গুড় দিয়ে আজকে এটার ব্যাটারটা রেডি করব। এটা আমি গরম পানি গরম করে পানি দিয়ে গরম করে নিয়েছি। এটা এখন অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটা আমি তৈরি করব। এটা খুব অল্প অল্প করে পানিটা দিয়েই আমার এই ব্যাটারটা তৈরি করতে হবে। একবারে পানিটা দিয়ে দিলে এই ব্যাটারটা সুন্দর হবে না এবং পিঠাগুলিও আমি ভালো পাবো না। এজন্য আমার এটা খুব সময় নিয়ে এই কাজটা করতে হবে। আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে করছি। তো যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে একজন হচ্ছে yummy recipe আয়শা আপু, লামিয়া লামু, বাংলাদেশ রান্নাঘর স্টাইল, আমার সবার নামটা আসলে মনে পড়ছে না। তো অনেকে আছে যারা জেরিন ব্লগস, তারা আমাকে অসম্ভবভাবে সাপোর্ট করছে আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আমি সবাইকেই এই নামগুলো বাদেও যারা আমাকে সুন্দর এত সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখুন আমি এটা কিভাবে করছি। আজকে আমার ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে বুঝবেন কিভাবে পারফেক্ট পাটিসাপটা পিঠা তৈরি করা যায়। এই পানিটা দিয়ে আমার খামিরটা যদি না হয় আমার আরেকটু পানি দিতে হবে। খুব পাতলা করেই আমার এই পাটিসাপটার খামিরটা তৈরি করতে হবে। তো অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা আমি এখন রেস্টে রেখে দেব।
এখন এটা আমি রেস্টে রেখে আমি খিরসাটা তৈরি করতে চলে যাব। তো খিরসাটা তৈরি করার জন্য আমি এখানে দুই কেজি দুধ নিয়েছি, সাথে আমি এখানে আধা কাপের মতো গুঁড়ো দুধ মিলিয়ে দিয়েছি। একটা পারফেক্ট খিরসা তৈরি করার জন্য আপনার এটা খুব সময় নিয়ে এটা করতে হবে। চিনির পরিমাণ আমি এখানে দিয়েছি আধা কাপেরও কম। এখানে আমি আমি মিষ্টিটা সবসময় একটু কম ইউজ করার চেষ্টা করি, তো আপনারা মিষ্টির পরিমাণ আপনারা যে যেমন পছন্দ করেন সেরকম দিতে পারেন। আমি এখানে এলাচি দিয়ে দারচিনি দিয়ে দিয়েছি। দারচিনিটা আমি দু চার মিনিট পরে উঠিয়ে ফেলে দেব। দারচিনিটা আমি উঠিয়ে ফেলে দেব, যা তা না হলে বেশি ঘ্রাণ হয়ে যাবে খিরসার মধ্যে, তখন খিরসাটা বেশি একটা ভালো লাগবে না। তো এটা আমার জাল করতে করতে হালকা আঁচে আমার এটা জাল করে নিতে হবে। জাল করতে করতে একটু শুকিয়ে নিতে হবে দুধটা। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন কীভাবে পারফেক্ট একটি খিরসা তৈরি করা যায়। এটাকে আমি দুই কেজি দুধ থেকে আমি অর্ধেক পরিমাণ শুকিয়ে নেব। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমার যখন আমি দেব তখন চুলার হিটটা খুবই কম আঁচে রাখতে হবে, আর আস্তে আস্তে চালের গুঁড়োটা দিয়ে দ্রুত এটা নেড়ে আমার এটা মিক্সড করে নিতে হবে, যেন এটা দলা বেঁধে না যায়। এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই খিরসাটা দিয়ে আপনারা এই পাটিসাপটা পিঠা, তারপরে আরও আরও কয়েক ধরনের পিঠা এটা দিয়ে তৈরি করা যায়। আমি আজকে আপনাদের এই খিরসাটা দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। আমার খিরসাটা হয়ে আসতেছে। আমি আরেকটু সময় নিয়ে এটা নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। অবশ্যই আপনারা এভাবে বাসায় এই খিরসাটা তৈরি করতে পারেন। এই খিরসাটা দিয়ে আপনারা পুলি পিঠা, মুখসল্লা পিঠা, পাটিসাপটা পিঠা, সব ধরনের পিঠাই তৈরি করতে পারবেন। হয়ে গেছে আমার খিরসাটা। আমি এখন এটা সাইডে করে রেখে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি পাটিসাপটার বেটারটা দিয়ে দিয়ে এখন আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি কি প্রসেসে করছি। আমি ব্যাটারটা সুন্দর মতো করেছি, এই জন্য আমার পিঠার রুটিটাও খুব সুন্দর হয়েছে। এখন আমি খিরসাটা দিয়ে দেব। যে খিরসাটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। খুবই টেস্ট হয়েছে খিরসাটা, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটা পিঠাটা তৈরি করে নিচ্ছি।
খুব সাবধানে এই কাজটা করতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই কমিয়ে নিতে হবে। আমি এভাবে একটার পর একটা পিঠা তৈরি করে নিচ্ছি। হয়ে গেছে আমার একটি পিঠা তৈরি করে নেওয়া। এভাবে আমি একটার পর একটা পিঠা তৈরি করে নেব। আপনাদেরকে আমি আরও কয়েকটা করে দেখাচ্ছি কিভাবে আমি এটা করছি। পারফেক্ট একটি পাটিসাপটা পিঠা তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনারা আমার এই টিপস, আমার এই ট্রিক্স ফলো করে যদি খিরসা তৈরি করেন, পাটিসাপটার ব্যাটারটা তৈরি করেন, আপনাদের পিঠা পারফেক্ট হতে বাধ্য। যারা নতুন এখনও পিঠা তৈরি করতে পারেন না, তারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করবেন, আপনাদের পিঠা খুব সুন্দর হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এটা ভেঙে গেলেও কোনো সমস্যা নেই, এটা জড়িয়ে দিয়ে আপনারা এভাবে করে করে নেবেন, আপনাদের পিঠাটা সুন্দর হয়ে যাবে। এটা ঠান্ডা হওয়ার পরেও খুবই নরম থাকবে। এটা গরম অবস্থায় যেমন নরম থাকবে, ঠান্ডা হওয়ার পরেও একেবারে তুলতুলে থাকবে। অনেকের পিঠা আছে গরম অবস্থায় নরম থাকে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, কিন্তু আমি আজকে যে প্রসেস করেছি এটা নরমই থাকবে। হয়ে গেল আমার পিঠাগুলি রেডি করা। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ থাকেন আপনারা। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।